কিন্তু আমার ধৈর্য ধারণ করার তৌফিক দিও। ইন্না আল্লাহ মা সোয়াবিরিন। সবসময় দোয়াটা পড়ি আর সবসময় নিজে হতাশা হয়ে থাকি। এই বাসাটার মধ্যে যখন থেকে মুরব্বী আন্টি আঙ্কেল আসছে তখন থেকে আমার সুখ হারাম হয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সবাইকে শুভ সকাল। এখন হয়েছে বাইরে দেখেন, বাহিরের ওয়েদারটা অনেক সুন্দর। তো কিছু কথা বলি, সেটা হচ্ছে কালকের ভিডিওটা যারা দেখছেন তাদেরকে বলবো, আর যারা এই কমেন্টগুলো করেন তাদের উদ্দেশ্যে আমি ভিডিওটা বানাইছিলাম। কালকের ভিডিওর হেডলাইনটা আপনারা অনেকে কমেন্ট করছেন যে রেহানা আপু তুমি এরকম কেন টাইটেল দিলা, এরকম কেন থাম্বনেল দিলা। আসলেই এটা এরকম আপনারা অনেক ভিডিও আমার দেখেন, বাট এরকমভাবে আমি কিন্তু সহজে টাইটেল দেই না আর থাম্বনেলও দেই না এত নোংরাভাবে। আর নোংরা বলতে কিছু না, আপনারা যারা ফুল ভিডিওটা দেখছেন আর যারা এখনও ফুল ভিডিওটা দেখেন নাই তারা ফুল ভিডিওটা দেখে আসবেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে কি নিয়ে কথাটা হলো, কি নিয়ে টাইটেলটা দেওয়া হলো। কারণ বিশ্বাস করেন, আমরা যারা বাসা বাড়িতে কাজ করি, আমরা ভিডিওতে যতটুকু তুইলা ধরি আপনারা কিন্তু ঠিক ততটুকুই দেখেন। আর কথায় আছে, ক্যামেরার সামনে লাইফটা একরকম, ক্যামেরার পিছনে লাইফটা অন্যরকম। হয়তোবা এখানে হালাল পথে আছি আলহামদুলিল্লাহ, সেফটিতে আছি আলহামদুলিল্লাহ, বাট আমাদের সাথে কি হয়, আমাদের সাথে কেমন হয় সেটা আমরা ইচ্ছা থাকলেও কখনো বলে বলে প্রকাশ করা যায় না, আর বলে প্রকাশ করতে পারিও না। কারণ সবারই পার্সোনাল একটা লাইফ আছে, সবারই কিন্তু আত্মসম্মান আছে। যেমন ধরেন আমি কালকে টাইটেলটা দিলাম, থাম্বনেলটা দিলাম, এর মধ্যে আমার হয়তো আমার ফ্যামিলিও কিন্তু ভিডিওটা দেখে, আমার বাবার বাড়ির ফ্যামিলি বলেন, আমার হাজব্যান্ডের ফ্যামিলি বলেন, ইভেন আমার হাজব্যান্ড বলেন, ওনারাও কিন্তু আমার ভিডিওগুলো দেখে। তো একটা কথাই বলবো, কেউ আমাকে ভুল বুঝবেন না যে রেহানা তুমি এত এইভাবে কেন টাইটেল দিলা, এভাবে কেন থাম্বনেল দিলা। আসলেই কিছু কিছু সময় না নিজে নার্ভাস হয়ে যায় কিছু কিছু। এমনিতে তো কমেন্ট খুব কম আসে, কিন্তু নোংরা কমেন্টগুলা ধরতে গেলে আসেই না, কিন্তু মাঝে মধ্যে এমন কমেন্ট আসে নিজে মানে ভয় পাইয়া যায়, ঠিক আছে।
কমেন্টগুলো দেখে আমার ই লেগে যায়, ভয় লেগে যায় এরকম। এর আগেও না মাঝখানে কিছুদিন একজন প্রচুর কমেন্ট করছে বারবার, কমেন্টের ভিতরে কমেন্টের রিপ্লাইগুলো আসে না, তো এত নোংরাভাবে কমেন্ট করে। তখন আমি একদিন ওনারে কমেন্টের মধ্যে বললাম, দেখেন ভাইয়া আপনি তো একটা কমেন্ট করে ঠাস করে ভিডিওটা পুরোপুরি না দেখে আপনি ঠাস করে কমেন্ট করে চলে যান, কিন্তু আপনার ভিডিওটা দেখা উচিত যে আসলে ভিডিওতে কি আছে, ঠিক আছে। কিন্তু না দেখে হুট করে আসে, আইসা ওই কয়েক সেকেন্ড বা 1-2 মিনিট দেখা ভিডিওটা ঠাস করে একটা মন্তব্য করে চলে যায়। এত নোংরাভাবে কথা বলে, মানে মাঝে মধ্যে ইচ্ছা করে যে ভিডিওটাই ইউটিউবিং না করি, ঠিক আছে। কিন্তু বিশ্বাস করেন আমি কালকে অনেক কষ্ট পাইয়া তারপরে আমি টাইটেলটা দিছি। এতভাবে বিশ্বাস করেন আমার স্যার এত ভালো মানুষ, উনি হয়তোবা কাজের ক্ষেত্রে কষ্ট হয়, কাজের ক্ষেত্রে আমি একটা ওনার বাসায় কাজ করি, উনি আমার মাস গেলে বেতন দেয়, এই অনুযায়ী আমি প্রচুর পরিমাণ পরিশ্রম করি। আরেকটি কথা বলবো, আপুরা ভাইয়ারা আন্টিরা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে বলবো যে এই বাসাটার মধ্যে আমি এত পরিমাণ ধৈর্য ধরছি, এত পরিমাণ ধৈর্য ধরছি। আমি আল্লাহর কাছে সবসময় বলি যে আল্লাহ গো, দুনিয়ার মধ্যে যত ধৈর্য আছে সব তুমি আমারে দাও। আর আমার লাইফটা ছোট থেকে এ পর্যন্ত ধৈর্য ধরতে ধরতে স্যাক্রিফাইস করতে করতে এই পর্যন্ত আমি আসছি, ঠিক আছে। সবার লাইফ স্টাইল কিন্তু সবার জানা থাকে না, বাট আমাদের লাইফ স্টাইলটা অন্যরকম, ঠিক আছে। আমরা ছোট থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি, সব কিছু থাকতেও কষ্ট করছি আমরা, ঠিক আছে। আর বিদেশে আইসা এতটা ধৈর্য ধরছি, এত পরিমাণ কষ্ট, মানে আমরা মনে করেন আমাদের এমনও সময় এমনও মাস যায়, আমাদের মাসে 20 দিন হয় আমাদের এই চিৎকারের উপরে থাকতে হয়, কান্নাকাটির উপরে থাকতে হয়। হয়তো আপনারা বলবেন যে আপু এত কষ্ট করে তাহলে তুমি কেন বিদেশে থাকো, তুমি কেন বিদেশে থাকতেছো, দেশে চলে গেলেই পারো। আসলে দেশে গেলে সব সমাধান হয়ে গেল না, কারণ বিদেশে আসছি যদি লাইফে বিদেশ নামটা যেহেতু মেয়ে মানুষ আমি, আমার সাথে বইরাই গেছে, তো আমার লাইফে কিছু করা দরকার, ঠিক আছে। আর ছোট থেকে এ পর্যন্ত বড় হয়েছে অনেক কষ্ট কইরা, এখন যদি বিদেশ করে এভাবে চলে যায় তারপরে কষ্ট সুখ দুঃখ তো আল্লাহর হাতে, কিন্তু আল্লাহ পাক তো আমাদের করার মতো পথ দিছে, সব কিছু দিছে, থাকতেও কেন করব না। তো এটাই বলার ছিল যে আমার এইখানে আমার তো যেটা আমি বলতে চাইলাম, আমার স্যারটা অনেক ভালো, অনেক ভালো মানুষ। উনি যেমন ধরেন একটা রাস্তা দিয়ে বাসার ভিতরে উনি একটা রাস্তা দিয়ে আসতেছে বা আমি যাইতেছি, তো আমি এটাই বলতে চাইলাম যে আমি যে বাসাটার মধ্যে থাকতেছি, আমার লাইফের অর্ধেকটা কিন্তু এই বাসায় আমি শেষ করে দিলাম। তারা যদি ভালো না হইতো কখনো আমি থাকতে পারতাম না। ভালো আছে আলহামদুলিল্লাহ। একটা কথা মনে করবেন, মাছ যখন আপনি ভাজেন, মাছের দুইটা পিঠই আপনি ভাজতে হয়, এক পিঠ কাঁচা এক পিঠ ভাজা হইলে কিন্তু হয় না। তো এরকম এখানে ভালো আছে মন্দ আছে। আমি ধৈর্য ধইরা সহ্য করে এই পর্যন্ত আছি। আমার মনে হয় না যে একটা বাসার মধ্যে কেউ এত পরিমাণ ধৈর্য ধরে, ঠিক আছে। তারপর আমি ধৈর্য ধরছি, কারণ এই প্রতিটা বাসায় আমি মনে করি এরকম। কারণ আজকে আমি এখান থেকে যদি একটা বাসা চেঞ্জ করি, আরেকটা বাসায় গেলে হয়তোবা কাজের কষ্ট কিন্তু একই থাকবো, ঠিক আছে। আর বেশিরভাগ হচ্ছে আমি এই বাসাটার মধ্যে থেকে পুরা মায়ায় পড়ে গেছি, ঠিক আছে। সবচেয়ে বড় দুর্বলতা হয়েছে মায়া। মায়া জিনিসটা অনেক খারাপ, ঠিক আছে। মায়া জিনিস অনেক খারাপ। এই মায়া জিনিস মানুষে ভালো করে আবার ধ্বংসও করে, ঠিক আছে। মায়ায় আমি এই বাসাটার মধ্যে পড়ে আছি। তো ভালো মন্দ মিলাই জীবন। তো আমার স্যারটা রাস্তা দিয়ে আসার সময় যদি দেখে আমি যাইতেছি, তাহলে সাইড হইয়া ওইদিকে ঘুরা এইভাবে দাঁড়ায় থাকবো, আমার দিকে তাকাইব না, অন্যদিকে তাকাইয়া কিংবা মাটির দিকে মাথা দিয়ে দাঁড়ায় থাকবো। আর আমি যদি দেখি স্যার আসতেছে, তাহলে আমি সইরা হয়তো অন্যদিকে ঘুরা মাথা নিচা করে আমি দাঁড়ায় থাকি। এত পরিমাণ ভালো, আলহামদুলিল্লাহ। তো কেউ এভাবে ভুল বুঝবেন না কালকের বিষয়টা নিয়ে আমি। আর তারপর হয়েছে আপুরা, আমার মন মানসিকতা ভালো নাই, মন মানসিকতা অনেক খারাপ। আসলেই প্রতিটা মানুষেরই লাইফে পার্সোনাল থাকে, তো এই হয়েছে বিষয়, আলহামদুলিল্লাহ। তো বলতে গেলে আপুরা অনেক কথা বলা যায়, বাট আমি বলি না, কারণ লাইফটা সবার লাইফে কষ্ট আছে, সুখ দুঃখ মিলাই জীবন, কারো লাইফে বেশি কারো লাইফে কম। তো এসব নাই বলি। সবাই দোয়া করবেন আমার জন্য। আপনারা আমার আরেকটা ফ্যামিলি। আমি আগেই বলছি যে আপুরা আমার কিন্তু ভালো লাগার একটা জায়গা, আপনাদের সাথে আমার দুঃখ সুখ ভালো মন্দ শেয়ার করি। তো আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার ভালো মন্দ মধ্যে পাশে থাকবেন। তো যাই হোক, বেশি কথা নাই বলি, একটা কথাই বলবো, আপনারা আমার ভুল বুঝবেন না, আপনারা আমার আপন মানুষ ইনশাআল্লাহ। কারণ আপনারা আমার ভিডিও দেখেন, আপনাদের সাথে কথায় আছে যে ভালোবাসার মানুষের সাথে কিন্তু সুখ দুঃখ শেয়ার করা যায়, ঠিক আছে। আর আমি জানি আপনারাও আমাকে ভালোবাসেন, যদি ভালো না বাসতেন তাহলে আমার পাশে থাকতেন না, আমাকে সাপোর্ট করতেন না। কালকে অনেক আপুরা কমেন্ট করছেন, সবাইকে বলবো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কালকের ভিডিওটা দেখে বুঝলাম যে কে কে আমাকে ভালোবাসে আর অনেকে আমাকে অনেক ভালোবাসেন আমি জানি, তো তাদের কাছে বলবো যে আপুরা মনে কষ্ট নেবেন না আমার এই টাইটেল আর থাম্বনেল দেখে। আপনাদেরকে আমি অনেক ভালোবাসি আলহামদুলিল্লাহ, আপনারা পাশে থাকবেন। আসলেই সুখ দুঃখ মিলে এই জীবন মানুষের, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, বেশি কথা নাই বলি, কারণ হ্যাঁ একটা মেয়ে যখন প্রবাসে থাকে অনেক কষ্ট থাকে তার বিদেশ লাইফটার পেছনে অনেক দুঃখ থাকে। তো এত কিছু শেয়ার করতে পারবো না কখনোই, কারণ ওই যে বললাম সবারই লাইফে পার্সোনালিটি আছে, সবারই লাইফে আছে। একটা কথা মনে মনে রাখবেন, যার অনেকে চোখের পানি দেখলে বলে অভিনয় করতেছে, এটা করতেছে সেটা করতেছে। তো কখন একটা মানুষের চোখের পানি আসে? যখন তার ভিতর অনেক কষ্ট থাকে, তখনই একটা মানুষের চোখের পানি আসে। আর সুখী মানুষের চোখে কখনো পানি আসবে না, এটা কিন্তু আপনারাও বোঝেন। যারা দুঃখ কষ্টে গড়া, যাদের লাইফে কষ্ট বেশি, তাদের লাইফেই কান্না বেশি। তা আমি সবসময় আল্লাহরে বলি যে আল্লাহ দুঃখ দেও কিন্তু আমার শোয়ার মতো তৌফিক দিও, কষ্ট দেও কিন্তু আমার ধৈর্য ধারণ করার তৌফিক দিও। ইন্না আল্লাহ মা সোয়াবিরিন। সবসময় দোয়াটা পড়ি আর সবসময় নিজে হতাশা হয়ে থাকি। এই বাসাটার মধ্যে যখন থেকে মুরব্বী আন্টি আঙ্কেল আসছে তখন থেকে আমার সুখ হারাম হয়ে গেছে গা, ঠিক আছে। আর এখন বর্তমানে তিনজন আমরা বাসার মধ্যে। এখন আপুরা খাইতে গেলেও চোখের পানি দেওয়া যায়, বইতে গেলেও চোখের পানি দেওয়া যায়, ঘুমাইতে গেলেও চোখের পানি দেওয়া যায়। ইচ্ছা করলে এখনই চলে যেতে পারি, কারণ এক বাসায় লং টাইম আসছিলাম, লেগে বলতেছি যদি বিদেশি করি তো এখানে করে তারপরে যাই আমি। তো যাই হোক, আমার ভিডিওতে ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।